নমস্কার বন্ধুরা, আজ Tuku r rannaghar আপনাদের স্বাগত। আজ আপনাদের জন্য নিয়ে আসছি সাচি লাউয়ের জাম পিঠে। এই পিঠেটা বানানোর জন্য আমি একটা নরম সাচি লাউ নিয়েছি। এবারে সাচি লাউয়ের ছালটা ভালো করে তুলে সাচি লাউটাকে ঝিরি ঝিরি করে কেটে নিচ্ছি। লাউটা কেটে নেওয়ার পর আমি এবার একটা প্রেশার কুকারে লাউগুলো দিয়ে ভালো করে 7-8টা সিটি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। লাউটা সিদ্ধ হয়ে যাওয়ার পর যখন লাউটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি একটা মিক্সিতে দিয়ে ভালো করে তার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি এখানে এক জামের মতো চাল গুঁড়ি গ্যাসে কড়াই বসিয়ে অল্প করে ভেজে নিলাম। এরপর আমি সাচি লাউয়ের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই সাচি লাউয়ের পেস্টটা একটা জামের মধ্যে দিয়ে সেখানে আমি এক বাটি চিনি গুঁড়ো করে রেখেছিলাম, চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি 8 চামচের মতো মিল্ক পাউডার রেখেছিলাম, মিল্ক পাউডারটা ওর সঙ্গে অ্যাড করে দিচ্ছি, দিয়ে আমি মেশাতে থাকব। এরপর আমি এখানে 6-7টা এলাচকে গুঁড়িয়ে রেখেছিলাম, এবারে এলাচটা দিয়ে নাড়াচাড়া করতে থাকবো এইভাবে। পর আমি যে চাল গুঁড়িটা ভেজে রেখেছিলাম সেটা আমি অল্প অল্প দিয়ে এটা নাড়াচাড়া করে মিক্সড করতে থাকবো। একসাথে সবটা দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর এটা আস্তে আস্তে মেশাতে হবে। যখন সবটা একসাথে মিক্সড হয়ে যাবে আমি এবারে এখানে নারকেল কুচি করে রেখেছিলাম, নারকেলগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। পর পিঠাটাকে একটু হালকা বানানোর জন্য আমি এখানে আধ বাটি দুধের সাথে সামান্য পরিমাণে বেকিং পাউডার নিয়ে মিক্সড করে ওর মধ্যে দিয়ে দিলাম। আমি স্বাদের জন্য অল্প করে এখানে নুন দিয়ে দিয়েছি। এখানে আমি একটা বড় ডেচকি নিয়েছি, নিয়ে গ্যাসের উপর বসিয়ে দিয়েছি এবং একটা স্ট্যান্ড নিয়ে তার উপরে আমি জামটা বসিয়ে দিলাম। এখানে পিঠাটা জামের মধ্যে লেগে না যায় সেই জন্য একটা কাগজকে তেল ব্রাশ করে ওর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি উপর থেকে একটা ঢাকনা ঢেকে কিছুক্ষণের জন্য ঢাকনাটা ঢেকে রেখে দিব। এরপর যখন দেখব যে জামটা গরম হয়ে গেছে তখন আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম এবার ওই জামের মধ্যে দিয়ে দেব।
দিয়ে ওপর থেকে ঢাকনাটা ঢেকে মিডিয়াম ফ্লেমে 1 ঘন্টার মতো ঢেকে রাখব। এরপর দেখব যে পিঠেটা ফুলে ফেপে কালার চেঞ্জ হয়ে প্রায় হয়ে গেছে। এবার পিঠাটা ঠান্ডা হয়ে গেলে আপনি একটা পাত্রে তুলে নিন। ছুরি দিয়ে আস্তে করে কাটতে থাকুন। দেখুন খুব সুন্দর স্পঞ্জের মতো হালকা হয়েছে। আর খেতেও দুর্দান্ত লাগছে। আপনিও খেয়ে বলুন কেমন হয়েছে পিঠেটা।